I can assure you I mean you no harm.
Who are you?
Who? Who is but the form following the function of what, and what I am is a man in a mask.
Well, I can see that.
Of course you can. I'm not questioning your powers of observation. I'm merely remarking upon the paradox of asking a masked man who he is.
Oh, right.
But on this most auspicious of nights, permit me then, in lieu of the more commonplace sobriquet, to suggest the character of this dramatis persona. Voila! In view, a humble vaudevillian veteran, cast vicariously as both victim and villain by the vicissitudes of fate. This visage, no mere veneer of vanity, is a vestige of the vox populi, now vacant, vanished. However, this valorous visitation of a bygone vexation stands vivified, and has vowed to vanquish these venal and virulent vermin, vanguarding vice and vouchsafing the violently vicious and voracious violation of volition. The only verdict is vengeance, a vendetta, held as a votive not in vain, for the value and veracity of such shall one day vindicate the vigilant and the virtuous. <laughs> Verily, this vichyssoise of verbiage veers most verbose, so let me simply add that it's my very good honor to meet you, and you may call me V.
Are you like a crazy person?
I'm quite sure they will say so.
এতক্ষণ যে মনোলগটা আপনারা শুনলেন সেটা ছিল V for vendetta movie থেকে নেওয়া। সেই মনোলগটার ব্যবচ্ছেদ করার আগে আমরা আসলে একটু জেনে নিই যে কোন প্রেক্ষিতে এই মনোলগটা সে দিয়েছিল। সময়কাল হচ্ছে নিকট ভবিষ্যৎ, দেশটা হচ্ছে ব্রিটেন, স্বৈরাচারী একজন চ্যান্সেলর আছে এবং দেশটা খুবই দুর্নীতিগ্রস্ত। এমন সময় রাত 12টা থেকে কারফিউ। এখন নায়িকা বের হয় তার বাসা থেকে, সে একটা দাওয়াতে যাবে। রাস্তার মধ্যে কিছু করাপ্টেড গভর্নমেন্ট অফিসিয়ালস তাকে ধরতে পারে এবং ধরে তখন তাকে হ্যারাস করার চেষ্টা করে। এমন সময় সিনেমার নায়ক ভি, যে সবসময় একটা মাস্ক পরা থাকে, সে এখানে সে হাজির হয় এবং নায়িকাকে উদ্ধার করে হিরোইক স্টাইলে। মেয়েটা তখন তাকে জিজ্ঞেস করে, who are you? তো সে বলল যে আমি একজন মুখোশ পরা ব্যক্তি। মেয়ে বলল, আমি তো সেটা দেখতেই পাচ্ছি। তো সে তখন বলল যে না, আমি আপনার চোখের পাওয়ার নিয়ে প্রশ্ন তুলছি না, আমি জাস্ট এটার দিকে অঙ্গুলি নির্দেশ করছি যে আপনি একজন মুখোশ পরা ব্যক্তিকে জিজ্ঞেস করছেন সে কে। অর্থাৎ সে তো মুখোশটা একটা কারণে পড়েছে, সে তো তার পরিচয় দিতে চায় না বলেই মুখোশটা পড়েছে। তবুও আপনি যখন জিজ্ঞেস করেই ফেলেছেন, সো তখন সে বলল যে in this most auspicious of nights, in lieu of more commonplace sobriquet, allow me to suggest the character of this dramatis persona. অর্থাৎ এই সৌভাগ্য বিজড়িত রাতে অন্য কোনো ডাকনাম না থাকার অজুহাতে, in lieu of more commonplace sobriquet, sobriquet হচ্ছে ডাকনাম অথবা ছদ্মনাম, Allow me to suggest the character, আমার নিজের ক্যারেক্টারটা বলতে দেন, অফ this dramatis persona, আমার ড্রামাটিস পারসোনার ক্যারেক্টারটা বর্ণনা করতে দেন। এই ক্যারেক্টারটা বর্ণনা করে সে এই মনোলগটার মাধ্যমে। সে বলল, Voila! In view, a humble vaudevillian veteran cast vicariously as both victim and villain by the vicissitudes of fate. অর্থাৎ ফেট এর ভিসিসিটিউডসে, মানে নিয়তির নির্মম পরিহাসে সে এখন ভিকটিম হয়েছে, আবার ভিকটিম থেকে ভিলেন হয়েছে। নিয়তি তাকে এমনভাবে নিয়ে খেলেছে যে সে একবার ভিকটিম হয়েছে, একবার ভিলেন হয়েছে। এখানে আরও কিছু শব্দ ছিল, ভোডেভিলিয়ান আর ভেটারান। ভোডেভিলিয়ান শব্দের অর্থ হচ্ছে যে মঞ্চের মধ্যে কাজ করে, ক্লাউন টাইপের, অথবা যাত্রাতে থিয়েটারে অভিনয় করে এই ধরনের। আর ভেটারান শব্দের অর্থ হচ্ছে অভিজ্ঞ বা ঝানু ব্যক্তি অথবা যোদ্ধা। ভেটারান নিয়ে একটা মজার ঘটনা আছে, একটা কৌতুক আছে আর কি। একটা নদীতে একটা মহিলার কুকুর পড়ে যায়। তো কুকুর পড়ে যাওয়ার পরে ওদিক থেকে একজন জার্মান যাচ্ছিল, দেশটা আমেরিকা, তো ওদিক থেকে একজন জার্মান ট্যুরিস্ট যাচ্ছিল। তো সে নিজের প্রাণ বিপন্ন করে সে ওই কুকুরটাকে বাঁচায়। তো বাঁচানোর পর তার এই দুঃসাহস দেখে মহিলাটা তাকে জিজ্ঞেস করে যে are you ভেট? তো সে আসলে ভেটারানকে সংক্ষেপে ভেট বললো আর কি। তো মানে আপনি কি আর্মিতে আছেন? তো তখন জার্মান বলল যে what are you talking about lady, I am soaked. তো যারা কৌতুকটা ধরতে পারেন নাই তাদের জন্য বলি, জার্মানরা ডাব্লিউ কে ভি এর মতো উচ্চারণ করে। তো মহিলাটা যখন ওকে জিজ্ঞেস করলো যে are you wet, সে তখন মনে করলো যে তাকে জিজ্ঞেস করা হচ্ছে are you wet. তো সে বলল যে I am not wet, I am completely soaked, আমি একদম কমপ্লিটলি ভেজা। তো ভেটারান শব্দের অর্থ হচ্ছে যোদ্ধা বা সাহসী ব্যক্তি বা ঝানু ব্যক্তি আর কি। তারপর সে বলল যে this visage, visage মানে হচ্ছে face, no mere veneer of vanity, মানে এটা শুধুমাত্র ভ্যানিটির ভিনিয়ার নয়, এটা কোনো আত্ম অহমিকা বা শ্লাঘার আবরণ নয়। Is the vestige of the vox populi now vacant vanished, মানে এখন ভেকেন্ট বা ভ্যানিশ হয়ে গেছে এই ধরনের ভক্স পপুলি, মানে অনেক মানুষ ছিল যারা, তাদের মধ্যে এখন কয়েকজনই বাকি আছে, আমি তাদেরই একটা ভেস্টিজ, মানে আমি তাদেরই একটা ক্ষুদ্র অংশ। তারপরে সে বলে, however this valorous visitation of a bygone vexation stands vivified, অর্থাৎ অনেক আগে কিছু একটা ঘটে গেছে, বাইগন ভ্যাক্সেশন, ভ্যাক্স মানে হচ্ছে খারাপ কিছু, সো ভ্যাক্সেশন চলে গেছে, এরকম খারাপ কিছুর একটা ইফেক্ট এখন পর্যন্ত ভিভিফাইড, মানে খুবই স্পষ্ট। আগে কোনো একটা কিছু ঘটে গেছে এবং সেটার ইফেক্ট এখন স্পষ্ট হচ্ছে। And vowed to vanquish this venal and virulent vermin vanguarding vice, এবং vowed শপথ গ্রহণ করেছে, টু ভ্যাঙ্কুইশ পরাজিত করতে, ভ্যাঙ্কুইশ মানে হচ্ছে পরাজিত করা, to vanquish this venal and virulent vermin vanguarding vice, আমি তাদেরকে পরাজিত করব যারা ভিনাল, যাদেরকে অন্যায় করতে প্রলুব্ধ করা যায়। ভিরুলেন্ট, যারা খুবই নিম্নগোত্রের প্রাণী বা যারা ভার্মিন, কীটপতঙ্গ। ভ্যানগার্ডিং ভাইস, যারা ভাইসকে ভ্যানগার্ড করে, মানে যারা অন্যায়কে উৎসাহিত করে। And vouchsafing the violently vicious and voracious violation of volition, এবং যারা ভলিশনকে ভায়োলেট করে তাদেরকে যারা উৎসাহিত করে। ভলিশন শব্দের অর্থ হচ্ছে the act of making conscious choice, মানে আমি যে কনসিয়াস চয়েসটা করছি, এই চয়েসটা করার পথে যারা বাধা দিচ্ছে, যারা সেটাকে ভায়োলেট করছে, তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো। এরপর সে বলে, the only verdict is vengeance, a vendetta, মানে খোলা আছে একটাই পথ, একটাই ভার্ডিক্ট, ভেঞ্জেন্স প্রতিশোধ, অর এ vendetta, ভেন্ডেটাও প্রতিশোধ, অথবা এটা আরেকটা মিনিং হচ্ছে ব্যক্তিগত প্রতিহিংসা। For the value and veracity, value তো বোঝাই যাচ্ছে, আর ভেরাসিটি শব্দের অর্থ হচ্ছে সততা। ভেরাসিটির মনে রাখার সহজ উপায় হচ্ছে VER যেই ওয়ার্ড রুট, এই ওয়ার্ড রুট দিয়ে অনেকগুলো শব্দ হয় যেগুলো সবগুলোই হচ্ছে সততার সাথে সম্পৃক্ত। যেমন ভেরাসিয়াস, ভেরাসিয়াস শব্দের অর্থ হচ্ছে সৎ, ভেরাসিটি সেখান থেকে এই সততা। তো এরপর সে বলে, for the value and veracity of such shall one day vindicate the vigilant and the virtuous, এবং এটার মাধ্যমে আমি ভিন্ডিকেট করব, মানে তুলে ধরবো যারা ভিজিল্যান্ট ছিল, যারা ভিজিল্যান্ট শব্দের অর্থ হচ্ছে যারা সজাগ ছিল, সচেতন ছিল। যেমন ব্যাটম্যানের ক্ষেত্রে ব্যাটম্যানকে বলা হয় ভিজিলান্টি, যারা ব্যাটম্যানের মুভিগুলো দেখেছেন ওরা জানেন ওকে বলা হয় ভিজিলান্টি, তার মানে হচ্ছে সে পাহারা দেয় প্রহরীর মতো। এবং যারা ভার্চুয়াস ছিল, ভার্চুয়াস মানে হচ্ছে ধর্মপ্রাণ ছিল অথবা ন্যায়পরায়ণ ছিল। এরপর সে বলল, verily this vichyssoise of verbiage veers most verbose. তো এরপর সে বলল যে আমার এই ভার্বিয়েজের ভিশিসোয়াস আরও ভার্বোস হয়ে যাবে, অর্থাৎ আমার এই অতিকথনের যেই পাঁচমিশালি স্যুপ ভার্বোস হয়ে যাবে, মানে হচ্ছে আরও বেশি শব্দ দ্বারা অলঙ্কৃত হয়ে যাবে। অতএব let me simply add that it's my very good honour to meet you and you may call me V. তো খুব স্বাভাবিকভাবেই আমরা বাঙালি, আমরা এই পুরো ডায়লগটা কিছু বুঝি নাই। মজার ব্যাপারটা হচ্ছে যে ডায়লগটা যে মেয়েটাকে শোনানো হলো সেই মেয়েটা তো ছিল ব্রিটিশ, সেই ব্রিটিশ মেয়েটাও বলল যে are you like a crazy person? তো তখন সে বলল যে আমার ধারণা অনেকে হয়তো বা তাই বলবে। এই monologue টা নিয়ে অনেক ধরনের ভিডিও আছে ইন্টারনেটে, ইউটিউবে অনেকগুলোই পাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে এই পুরো monologue টাকে খুবই সিম্পলিফাইড ইংলিশে করে বানানো। তো আসেন আমরা সেই ভিডিওটা দেখি একটু মজা করার জন্য।
I can assure you I mean you no harm.
Who are you?
Who? Who is but the form following the function of what, and what I am is a man in a mask.
Well, I can see that.
Of course you can. I'm not questioning your powers of observation. I'm merely remarking upon the paradox of asking a masked man who he is.
Oh, right.
But on this most auspicious of nights, permit me then, in lieu of the more commonplace sobriquet, to suggest the character of this dramatis persona.
Voila! In view, a humble vaudevillian veteran, cast vicariously as both victim and villain by the vicissitudes of fate. This visage, no mere veneer of vanity, is a vestige of the Vox Populi, now vacant, vanished. However, this valorous visitation of a bygone vexation stands vivified, and has vowed to vanquish these venal and virulent vermin, vanguarding vice and vouchsafing the violently vicious and voracious violation of volition. The only verdict is vengeance, a vendetta, held as a votive not in vain, for the value and veracity of such shall one day vindicate the vigilant and the virtuous. <laughs> Verily, this vichyssoise of verbiage veers most verbose, so let me simply add that it's my very good honor to meet you, and you may call me V.
Are you like a crazy person?
I'm quite sure they will say so.
এই monologue টা আমাকে খুব ইমপ্রেস করেছিল। তো তখন আমি ভাবলাম যে যত কষ্টই হয় এটার একটা বাংলা অনুবাদ করব। তারপর আসলেই অনেক কষ্ট করে এটা একটা বাংলা অনুবাদ করলাম। অনুবাদটা একটা কবিতার আকারে ছিল, অনেকটা এরকম। নিয়তি আমার জীবনে এনেছে সুখে ভরা হাহাকার, বানিয়ে দিয়েছে শিকারি আবার করেছি আমারই শিকার। সময় কিন্তু ফিরেছে, স্বপ্নগুলো করে উঠবে চিৎকার। শরীরে রক্ত বান ডেকেছে আর মানব না মোরা হার। পুড়ে গেলেই জেনে রেখো খাঁটি হয় সোনা, পূর্ব না হয় তাই বলে কি খাঁটি হব না? শপথ আমার রায়, করব বন্ধ অবিচার এখন এটাই আমার দায়। ছাড়ব না হাল যতদিন শেষ হবে না এই অন্যায়, আর হিংস্রতাকে পরাজিত করে মানবতা গান গায়। খোলা আছে একটাই পথ, ব্যক্তিগত প্রতিহিংসা, প্রতিশোধ প্রতিশোধ, প্রতিশোধেই খুঁজে পাবো হারানো সেই সম্মান আর মানবতা বোধ। এই শব্দবহুল অতিকথন হয়তো আরও বেশি বাগাড়ম্বরপূর্ণ হয়ে যাবে, তাই আমি ছোট্ট করে বলে দিচ্ছি, আমি আপনার সাথে দেখা হয়ে সম্মানিত বোধ করছি এবং আপনি আমাকে ডাকতে পারেন ভি। এই monologue টা আমাকে এতটাই ইমপ্রেস করেছিল যে আমার বই ভোকাবিল্ডারের প্রচ্ছদেও এই monologue টা থেকে অনেকগুলো ওয়ার্ডই পাওয়া যায়, আর পুরো monologue টা এবং monologue টার বাংলা অনুবাদ আমি আমার বইয়ের মধ্যে দিয়েছিলাম। আশা করি monologue টা আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।